আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, স্বাগতম আজকের তাজা খবরে। যথারীতি আজও থাকছে গত চব্বিশ ঘন্টা শরণার্থীদের সর্বশেষ আপডেট ইনফরমেশনগুলো, যা আমরা সংগ্রহ করেছি আন্তর্জাতিক গণমাধ্যম বেশ কিছু এনজিও সংস্থা থেকে। গত কয়েকদিন ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে শরণার্থী যাওয়ার অনেক প্রয়োজনীয় ইনফরমেশন রয়েছে, যা সামনের দিনগুলিতে এবং পেছনের দিনগুলিতে শরণার্থীদের সাথে ঘটেছিল। ভূমধ্যসাগরের বর্তমান পরিস্থিতি, এনজিও সংস্থাগুলোর অবস্থান, মাল্টার সরকারের বর্তমান শরণার্থী নিয়ে একটি বিশেষ ব্রিফিং, যে কারণে মাল্টা শরণার্থী গ্রহণ করছে না এবং মাল্টাতে গিয়ে বাংলাদেশিদের কি ধরনের সমস্যা হচ্ছে বা হতে পারে, সেই সাথে ইতালির বর্তমান পরিস্থিতি। কাজেই আজকের ভিডিওটি অনেক প্রয়োজন যারা শরণার্থী ইনফরমেশনের জন্য অপেক্ষায় থাকেন বা শরণার্থীদের খবর দেখার জন্য, জানার জন্য পথ চেয়ে থাকেন। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করুন এবং কোনো কিছু জানতে কমেন্টস করুন এবং ভিডিওটি শেয়ার করুন। সেই সাথে থাকছে আপনাদের বেশ কিছু প্রশ্ন উত্তর। দর্শক, একটা ব্যাপার মনে রাখবেন, আমরা কোনো নিউজ তৈরি করি না, আমরা শুধু অনুবাদ করি। আইতামারি আইতামারি আবারও ভূমধ্যসাগরে আসার ঘোষণা দিয়েছে, যেটি নিঃসন্দেহে লিবিয়াতে বা তিউনিশিয়াতে অপেক্ষারত অভিবাসীদের জন্য দারুণ একটি সুখবর। সাম্প্রতিক সময় ভূমধ্যসাগরে কোনো এনজিও সংস্থায় কাজ করছে না। কেন করছে না এটি আপনারা অলরেডি অনেকেই জেনে গেছেন, যদি না জেনে থাকেন তাহলে জেনে নিন। ইতালীয় সরকার নতুন একটি পদ্ধতির অবলম্বন করেছে। এই পদ্ধতি অনুসারে একটি এনজিও সংস্থা প্রথম একটি নৌকা বিপদে পড়া শরণার্থীদের ভূমধ্যসাগর থেকে রিসিভ করলে ইতালির কাছে আশ্রয় আবেদন করতে হয়। এই আশ্রয় আবেদন করার পরে ইতালীয় সরকার তাদেরকে একটি বন্দরের নির্দিষ্ট ঠিকানা দেয়, যেখানে এই শরণার্থীদেরকে নামাতে পারবে। সব কিছু ঠিক ছিল, সমস্যাটা করেছে ইতালি সেখানেই। শুধুমাত্র একটি উদ্ধার অভিযান করার পরই সেই শিপটিকে বা উদ্ধারকারী সংস্থাকে অবশ্যই ইতালির বন্দরের দিকে চলে যেতে হবে, তারপর আর সে কোনো উদ্ধার অভিযানে অংশগ্রহণ করতে পারবে না। দর্শক, আপনারা অবগত রয়েছেন যে তিনটি পন্থা অবলম্বন করে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে প্রবেশ করছে বিভিন্ন দেশের শরণার্থীরা। প্রথম প্লাস্টিকের নৌকা, দ্বিতীয় কাঠের নৌকা, তৃতীয় মাছ ধরার ট্রলার। এই সিস্টেম অনুযায়ী বর্তমান পরিস্থিতিতে ছোট নৌকাগুলিতে সাধারণত আট জন, দশ জন, পনেরো জন, বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন, ষাট, সত্তর, একশো, দেড়শো পর্যন্ত দেখতে পাই আমরা, যেটি প্লাস্টিকের নৌকার ক্ষেত্রে এবং কাঠের নৌকার ক্ষেত্রে। কিন্তু তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো পর্যন্ত দেখছি আমরা মাছ ধরার ট্রলারগুলিতে বা মাছ ধরার নৌকাতে।
আপনি যদি নিরাপদ মনে করতেন লিবিয়াকে বা তিউনিশিয়াকে, সেক্ষেত্রে যে কোনো নৌকাই ঠিক এভাবে সাতশো আটশো এক হাজার নিয়ে যেতে পারতো ইতালির উদ্দেশ্যে। তখন এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে থাকলে বিপদে পড়া একটি নৌকাকে তারা সহযোগিতা করলে অনেক শরণার্থী উদ্ধার করলে কোনো সমস্যা হতো না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে ইতালীয় সরকারের লিবিয়া এবং তিউনিশিয়ার সাথে রয়েছে চুক্তি। এই চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে শরণার্থী যেন ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে না যেতে পারে। আর অন্যদিকে ভূমধ্যসাগরে বিপদে পড়া নৌকাগুলিকে যারা উদ্ধার করছে তাদেরকে শর্ত বেঁধে দিয়েছে একটি নৌকার। এখানে বর্তমান পরিস্থিতিতে লিবিয়া এবং তিউনিশিয়ান অবস্থানরত শরণার্থীরা যে বিপদে পড়েছে, সাধারণত এই রাস্তা ব্যবহার করে যে নৌকাগুলো ছাড়া হয় এগুলো আনফিট বা তারা এগুলিকে ওয়ান টাইম ইউজ করে থাকে। আর এই ওয়ান টাইম ব্যবহার করতে গিয়ে দক্ষ নৌকার মাঝি লাগে, যদি অদক্ষ হয় সেক্ষেত্রে সে পথ ভুলে ভূমধ্যসাগরে ঘুরতে থাকে বা মাল্টা উপকূলে গিয়ে থেমে যায়। যদিও মাল্টা বর্তমানে কোনো শরণার্থী উদ্ধার করে না বা বিপদে পড়লেও উদ্ধার করে না, পরিস্থিতিটি এমন হয়েছে। এখন এই অদক্ষ মাঝি ইতালিতে যেতে পারে না, আর দীর্ঘ সময় ভূমধ্যসাগরে থেকে এই নৌকাটি অকার্যকর পরিণত হয়, যেহেতু ওয়ান টাইম নৌকা ব্যবহার করা হয় এই পথে। এই হলো এক জটিলতা। দ্বিতীয় জটিলতা, মাছ ধরার ট্রলার অনেক শরণার্থী নিয়ে দীর্ঘ সময় অপেক্ষার পর ছাড়ে, কিন্তু সেটাকে আবার আটক করছে লিবিয়া বা তিউনিশিয়া। অন্যদিকে ইতালি সরকারের নিয়ম অনুযায়ী উদ্ধারকারী সংস্থাগুলো একটির বেশি নৌকা রিসিভ করতে পারবে না। বর্তমান পরিস্থিতিতে শরণার্থীদের জন্য একটি ভালো দিক, সেটি হচ্ছে সরাসরি যদি কেউ প্রবেশ করতে পারে ইতালিতে, সেক্ষেত্রে কারো ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না। আর যে কারণে গত বছরের শেষের দিকে ইতালির বর্তমান ফ্যাসিবাদী সরকার জর্জা মেলোনি ক্ষমতা গ্রহণ করলেও এনজিও সংস্থাগুলি প্রায় বন্ধ হয়ে যায়, বিপদে পড়ে বা এনজিও সংস্থাগুলো কাজ করতে পারছিল না। কিন্তু শরণার্থীরা সরাসরি প্রবেশ উদ্ধার করবে না বা লিবিয়া বা তিউনিশিয়া আটক করবে, যে কারণে তারা একটি টার্গেট নিয়ে তাদের নৌকা পরিচালনা করছে। আর এই টার্গেট নিয়ে পরিচালনা করার কারণেই সরাসরি ইতালিতে প্রবেশ আগের তুলনায় অনেক বেড়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে গত বছর শুরু থেকেই হাজার হাজার অভিবাসন প্রত্যাশী সাগর পাড়ি দিয়ে ভূমধ্যসাগরের তীরে ভূমধ্যসাগর তীরের রাষ্ট্র ইতালিতে পৌঁছায়। গত বছরের দশ মাসে অর্থাৎ জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত দেশটিতে অভিবাসন প্রত্যাশী আগমনের সংখ্যা তার আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় দেড় গুণ বেড়ে যায়। জর্জিয়া মেলোনির নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর দু হাজার বাইশ সালের নভেম্বরে ও ডিসেম্বর মাসে নৌকায় করে বিশ হাজার অভিবাসন প্রত্যাশী ইতালিতে পৌঁছায়। তার আগের বছরের একই সময়ে এসেছিল বারো হাজার ছয়শো অভিবাসন প্রত্যাশী। তার মানে ব্যাপারটা একবারে ক্লিয়ার, শরণার্থীরা এখন আর কোনো উদ্ধারকারী সংস্থা বা ভূমধ্যসাগরে কেউ তাদেরকে উদ্ধার করবে এরকম স্বপ্ন বা আশা নিয়ে ইতালির উদ্দেশ্যে রওনা করে না, যার পথ দেখিয়েছে জর্জা মেলোনি সরকার। সাগর পাড়ি দিয়ে ইতালি পৌঁছানোর এই সংখ্যা নতুন বছর অর্থাৎ দু হাজার তেইশ সালেও অব্যাহত রয়েছে, যেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেফারেন্স থেকে নিশ্চিত করা হয়। চলতি বছরের প্রথম দশ দিনেই মোট তিন হাজার জন অভিবাসন প্রত্যাশী ইতালিতে প্রবেশ করেছে, যেটি লক্ষণীয়। দু হাজার বাইশ সালের প্রথম দশ দিনে সাগর পাড়ি দিয়ে ইতালিতে পৌঁছা অভিবাসীর সংখ্যা ছিল মাত্র তিনশো আটাত্তর জন। ব্যাপারটা একবারে ক্লিয়ার, যেখানে মাত্র তিনশো আটাত্তর জন ছিল সেখানে সেটি তিন হাজারে গিয়ে পৌঁছায়। তার মানে কত হাজার পার্সেন্ট বেড়েছে। আর এর জন্য দায়ী কে? ইতালীয় সরকার যদিও শরণার্থী রিসিভ বন্ধ করার ঘোষণা দিয়েছে, এনজিও সংস্থাগুলোর সাথে নানা ধরনের প্রক্রিয়ার অবলম্বন করছে, কিন্তু শরণার্থী ঠেকাতে পারেনি বা পারবেও বলে মনে হচ্ছে না। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসির দাবি, আবহাওয়া অনুকূল থাকার কারণে নৌকায় করে ইতালিতে অভিবাসন প্রত্যাশীর আগমন আগের তুলনায় অনেক বেড়েছে, যেটি গত কয়েকদিনে বন্ধ রয়েছে আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকার কারণে। ইতালি সরকারের এই দাবি, সমুদ্র উদ্ধার কাজে নিয়োজিত বেসরকারি জাহাজগুলোর সাহায্য পাওয়া যায় বলে অনেক অভিবাসন প্রত্যাশী ঝুঁকিপূর্ণ সমুদ্র যাত্রায় উৎসাহিত হচ্ছেন, আর এটি বন্ধ করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে বর্তমান সরকার। বর্তমান সরকার মনে করছে যে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে না থাকলে শরণার্থীরা এই পরিমাণ ইতালিতে আসার চেষ্টা করবে না, যদিও তার বক্তব্যের সাথে বর্তমান চিত্রের কোনো মিল নেই। পরিস্থিতি সামলাতে সরকার এরই মধ্যে একটি ডিগ্রি জারি করেছে। ডিগ্রিতে বলা হয় কোনো জাহাজ একবারে বেশি অভিযানে অংশগ্রহণ করতে পারবে না, অর্থাৎ একবার উদ্ধার অভিযান শেষ হলে জাহাজকে কোনো বন্দরে নোঙর করতে হবে বাধ্যতামূলক। এগারোই জানুয়ারি প্রধানমন্ত্রী জর্জা মেলোনি এ সংক্রান্ত বিষয় নিয়ে সরকারের বেশ কয়েকজন মন্ত্রী এবং নিরাপত্তা কর্মকর্তাদের সাথে আলোচনায় বসেন। তাছাড়া অনিয়মিত অভিবাসন ঠেকাতে যে দেশগুলো থেকে অভিবাসন প্রত্যাশীরা আসছেন সেই দেশগুলোর সাথে চুক্তির পরিকল্পনাও করছে বর্তমান ইতালি সরকার। দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি তাইওয়ানি আফ্রিকার দেশ তিউনিসিয়া, লিবিয়া এবং এশিয়ার দেশ তুরস্কের সফরের কথা রয়েছে। এই দেশগুলোর অনিয়মিত অভিবাসন ঠেকাতে সহায়তা চাইতে পারেন তিনি। তাছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি একই লক্ষ্যে তুরস্ক সফর করতে পারেন। দর্শক, এটি নতুন কোনো প্রক্রিয়া নয়, অলরেডি ইতালির সরকার এই প্রক্রিয়াগুলো আগে থেকেই ব্যবহার করছে, এখন সেটিকে আরো বাড়ানোর চেষ্টা করছে যাতে করে এই অঞ্চলের নিরাপত্তা কর্মী, বিশেষ করে নৌবাহিনী আরো কঠোর অবস্থান নেয় বা শরণার্থীদেরকে আরো বেশি বাধা দেয়। আর এতে করে মনে করা হচ্ছে যে এই পথ বন্ধ হবে না, কিন্তু শরণার্থীদের বিপদ অনেক বাড়বে। যেহেতু আমরা পেছনের অভিজ্ঞতা থেকে দেখেছি যেখানে লিবিয়ান সরকার বর্তমানে ভূমধ্যসাগর থেকে শরণার্থীদেরকে আটক করছে, আর এই শরণার্থীদেরকে আটক করার পর আবার বিক্রিও করে দিচ্ছে। এই বিক্রি করার কারণেই বিভিন্ন দেশের অভিবাসীরা মাফিয়া বা দালাল দ্বারা নানা ধরনের নির্যাতন বা অত্যাচারের শিকার হচ্ছে। আর এই অত্যাচারের শিকারের মাত্রা এতটাই বেশি থাকে যে অনেকের মৃত্যু পর্যন্ত হচ্ছে, অনেকে লক্ষ লক্ষ টাকা মুক্তিপণ দিয়েও ছাড়া পাচ্ছে না। বর্তমান ইতালীয় সরকারের এই সকল পদক্ষেপ এই ঝামেলাগুলো আরো বাড়াবে বলে মনে করছে বিশ্লেষকরা। এদিকে সরকারের বাধা বা বিভিন্ন ধরনের সিদ্ধান্ত, বিভিন্ন ধরনের কার্যক্রম হাতে নেওয়ার পরেও বর্তমান অবৈধ পন্থা অবলম্বন করে ইতালিতে পৌঁছানো বা ইতালিতে প্রবেশ শরণার্থীদের মধ্যে বাংলাদেশিদের অবস্থান তৃতীয় বলে একটি ইনফরমেশনে প্রকাশ পেয়েছে, যেটি দু হাজার বাইশ সালের রিপোর্ট অনুযায়ী। এদিকে বর্তমানে মাল্টা মাল্টা যাওয়ার কোনো ইচ্ছে নেই কোনো শরণার্থীর, তারপরেও ভূমধ্যসাগরে বিপদে পড়ার পর অনেকেই মাল্টাতে যায়। যদিও মাল্টার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে শরণার্থীদের বিরুদ্ধে বা ফ্রন্টেক্সের সহযোগিতা নিয়ে তারা মাল্টা উপকূল থেকে শরণার্থীদেরকে ধরিয়ে দেয় লিবিয়ান কোস্ট গার্ডের হাতে। দু হাজার বাইশ সালে মাল্টায় আসা অনিয়মিত অভিবাসীদের অর্ধেকেরও বেশি বিভিন্ন দেশ থেকে আসে। এটি নিয়ে একটি ব্রিফিং করেছে স্বরাষ্ট্রমন্ত্রী। দ্বীপ রাষ্ট্রটিতে অনিয়মিত আসা অভিবাসীরা যেখান থেকে এসেছে সেখানে কোনো যুদ্ধ নেই বা সেই দেশগুলো নিরাপদ। মাল্টার স্বরাষ্ট্রমন্ত্রী বাইরন ক্যামিলেরি দাবি করেছেন, গত বছর মাল্টায় আসা অনিয়মিত অভিবাসীদের একান্ন শতাংশ এমন জায়গা থেকে এসেছেন তাদের কোনো ধরনের নিপীড়নের শিকার হতে হয়নি। তিনি বলেন, বহু অনিয়মিত অভিবাসী এশিয়ার থেকে বিনিয়োগ এশিয়া থেকে বিমানযোগে লিবিয়া এসে পরবর্তীতে সেখান থেকে ইউরোপে যাওয়ার উপায় খুঁজতে মানব পাচারকারীদের সহযোগিতা নেন। গত সপ্তাহে এক মন্তব্যে স্বরাষ্ট্রমন্ত্রী ক্যামিলেরিও আরও বলেন, ভূমধ্যসাগরে পরিচালিত বেসরকারি এনজিও জাহাজগুলো অনিয়মিত অভিবাসীদের জন্য একটি আকর্ষণীয় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, গত কয়েক বছর মানব পাচারকারীদের মধ্যে মানব পাচারকারীদের মাধ্যমে পরিচালিত সহজলভ্য অনিয়মিত অভিবাসী পারাপারে উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। একইভাবে ভূমধ্যসাগরে এনজিও উদ্ধারকারী জাহাজের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। তবে এনজিওগুলোর বাদ দিয়ে মাল্টা ইন্ডিপেন্ডেন্ট অফ সানডে পত্রিকা জানিয়েছে, মন্ত্রী মিথ্যা তথ্য প্রচার করেছেন। ক্যামেলেরি আরও যোগ করেন, সাম্প্রতিক একটি উদাহরণ হচ্ছে ইতালীয় দ্বীপ ল্যাম্পেদুসা অভিবাসী আগমনের সংখ্যাও বেড়েছে, যেহেতু এনজিওগুলোর উদ্ধারকারী জাহাজ সেই এলাকায় টহল দিচ্ছে।
এসওএস মেডিটেরেনিয়ান পরিচালিত মানবিক উদ্ধার ওশান ভাইকিংস উদ্ধারকৃত অভিবাসীদের আঙ্কোনা বন্দরে নোঙর করার পর ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী ম্যাত্তেও পিয়ান্তেদোসি এক বিবৃতিতে একই মন্তব্য করেছিলেন। ক্যামিলেরি ইতালির ডিগ্রির পক্ষে সোচ্চারভাবে সমর্থন করেছেন, যা দোসরা জানুয়ারি ইতালির সংসদে পাশ হয়েছিল। নতুন আইনে দাবি করা হচ্ছে, এনজিও চালিত উদ্ধারকারী জাহাজগুলোর প্রতিটি উদ্ধারের পর অবিলম্বে ইতালির একটি নির্ধারিত বন্দরে যেতে হয়। একটি উদ্ধার অভিযানের পর অভিবাসীদের বন্দরে না নামিয়ে নতুন কোনো উদ্ধার অভিযান পরিচালনার অনুমতি দেওয়া হবে না। দর্শক, ইতালি সরকার প্রথম যখন ক্ষমতায় আসে বা বর্তমান সরকার ক্ষমতায় বসার আগে আমরা একটি ব্রিফিং করেছিলাম, যেখানে আমরা দেখিয়েছিলাম বর্তমানে মাল্টা, গ্রিস, সাইপ্রাস, স্পেন এ দেশগুলো মিলে একটি জোট করার চেষ্টা করছে। আর এই জোটের উদ্দেশ্য হচ্ছে শরণার্থীদেরকে ইউরোপে প্রবেশ করতে দেবে না, যেহেতু এই দেশগুলোই ইতালি প্রবেশের একমাত্র বন্দর বা রাস্তা। কিন্তু ইউরোপীয় ইউনিয়নের নিয়ম আইন বা ইউরোপীয় ইউনিয়নের সমুদ্র নীতি অনুযায়ী তাদের এই জোটটি এখনো আলোচনার মুখ দেখেনি। তবে তারা ভেতর থেকে বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যেটি মাল্টার স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য এবং ইতালি সরকারের বর্তমান যে সিদ্ধান্তগুলো নিচ্ছে তা হুবহু একই রকম হিসেবে দেখা যাচ্ছে। তাজা খবরের সাথে যুক্ত থাকুন। শরণার্থীদের সকল ইনফরমেশন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন।